হাই, কেমন আছো সবাই? ঘড়িতে দেখতেই পারছো, ওই যে দেখা যাচ্ছে দেড়টা বাজে। এই মাত্র পুজো টুজো দিয়ে আসলাম। মানে আজকে তো সোমবার, তো মহাদেব বাবাকেও দেওয়ার ছিল। দিয়ার আজকে দিয়া কলেজে গিয়েছে, আজকে একটা এক্সাম হচ্ছে। আর মানে বৃষ্টির কথা তো আর বলে লাভ নেই, দুর্ভোগ যাকে বলে দুর্ভোগ, দুর্ভোগে মানে চলছে আর কি নন স্টপ। তারপর তো ঘরে যদি ঘরে জল পড়তো না তবুও একটা কথা, কিন্তু মানে ঘরেও তো এই ওই রুমে তো জল পড়ে, তোমাদেরকে তো আমি বলেওছি। বারান্দাতে মানে শান্তি নেই সকাল থেকে, মানে কি বলবো, এক মিনিটের জন্য আর বৃষ্টি থামায়নি। তো ওই মাত্র পুজো টুজো দিয়ে আসলাম, এখন রান্না বসাবো। আর এখন রান্না করব, কি করব, এখানে যে জায়গাতে রান্না করবো এখানে তো সে জল তো মানে ডিম আলু দিয়ে একটা ঝুল আর ভাত করবো, আর কিছু করব না। এই একটা তরকারিই করব। আর এমনি আজকে মাছ টাছ আনেনি, আনলেও কি করবো, রান্না বান্না কিভাবে করব, তবু যদি করি আর কি, করতে লাগে। পায়ের নিচ টিচ একদম মানে অবস্থা নেই ঠান্ডায় জলে, কি আর করব, দুর্ভোগ যাকে বলে আর কি, সেই সেই দুর্ভোগে পড়েছি। বৃষ্টি তো ভালো লাগে তাই না, কিন্তু অনেকের দিকে বৃষ্টি হচ্ছে না, রোদ গরম কষ্ট পাচ্ছে, আর আমরা বৃষ্টির জন্য দুর্ভোগে পড়ে গিয়েছি। না কাপড় চাপড় চোপড় ধুতে পারছি না, কোনো কিছু করতে পারছি, কিচ্ছু করা যাচ্ছে না। যা যা গায়ে কাপড়গুলো ধুচ্ছি ওগুলো তিন দিন চার দিন যাচ্ছে, একটা নাইটি শুকায় না, তিনটা চারটা। এই যে এই নাইটিটা আমি পরে কিন্তু ঠাকুর দিয়েছি, একটু একটু ভিজা ছিল, ঠাকুর দিতে দিতে গায়েই শুকিয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম যদি না শুকায় তার চেয়ে ঠিক আছে চেঞ্জ করব, শুকিয়ে গিয়েছে, আর কি করব চেঞ্জ করে। তো চলো ভিডিওটা শুরু করলাম। আর কিছু কাজ বাজ সকাল থেকে শেয়ার করতে পারিনি, মানে কি করব, মানে উপরে উপরে কাজ করি তো কোনো মতে একটা একটু সামনাটা মুছে নেই, ওই আর কি চলছে। কাপড় চোপড় তো ধোয়া নেই, কোনো মতে একটু বাসন মাজে, ওইটাই আর কি শেয়ার করব। তো দেখো অবস্থা, চলো ইয়ে করে রান্নাটা বসিয়ে দিই গিয়ে। শুধু ডিম আলু ঝোল করবো আর কিছু না। এই যে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, দেওয়ার জন্য কিছু চিনার কেটে রাখলাম, দিয়া এসে খাবে, আর বাকিটা ফ্রিজে রেখে দিই। এইবারের চিনারটা না একদম কাঁচা এক নিয়ে এসছে, আর কাঁচা খেতে ভালোও হয় না, মিষ্টিও হয় না আর কি।
আর এখন দেখো বিকালে চলে এসেছি, আর দিয়ার পাপা পকোড়া নিয়ে এসছে আসার সময়। আর দুইটো পুটলাই এনেছে, দেখতেই পারছো, ওই যে আরেকটা, এই দেখো দুইটো পুটলাই। আর বৃষ্টি তো হচ্ছে না, তো পকোড়া ভালো লাগে তো সবাই জানো চায়ের সাথে। তো এখন না যে পকোড়ার দোকান থেকে আমরা আনি আর কি, সেই পকোড়ার দোকানে এখন খুব ভিড় হয় আর কি। তো মাঝে মাঝে ভিড়ের জন্য আর আনা হয় না আর কি, লাইনে দাঁড়িয়ে আনতে হয় বলে মাঝে মাঝে এখন আর আনা হয় না। তবুও আজকে দিয়ার পাপা দাঁড়িয়েই নিয়ে এসছে। আর সঙ্গে এনেছে এই যে ভাজা পুলি মিষ্টির দোকান থেকে, একটা দশ টাকা করে এক পিস নিয়েছে।
কুকি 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 বা কুকি লাগে, কুকি, এই যে কুকি লাগে, থাকো কুকি কেন থাকো। আয় দিন তো ওলা বেগ করি বইল।
আস্তে আস্তে মানুষ আমার গেছে আর মানুষ আমার।
হুম কুকি লাগে, কুকি কুকি, এই দেখ।